আগরতলা বামুটিয়া সড়কের MC টিলা এলাকায় রাস্তার পাশে সাইড ওয়াল নির্মাণ এবং ড্রেন নির্মাণের কাজ শুরু হয়েছিল। এই কাজে সম্প্রতি বাধা দিয়েছেন স্থানীয় এক ব্যক্তি। ওনাদের অভিযোগ, ওনার নিজেদের জমির ওপর দিয়ে এই ধরনের নির্মাণ কাজ সংঘটিত হচ্ছে। এই বিষয়কে কেন্দ্র করে তিনি বাধা দিয়েছেন। শনিবার এই এলাকা পরিদর্শনে গেলেন বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ, এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। সেখানে গিয়ে যিনি এই কাজে বাধা দিয়েছেন ওনার সাথে কথা বলেছেন। পরবর্তী সময়ে এটি সরকারি জায়গা হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখন বর্তমানে পুনরায় এই এলাকায় এই নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন এলাকার প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস।
বিষয়টা বুঝতে এবং বুঝাতে সমস্যা হয়েছে। অ্যাকচুয়ালি রাস্তা পিডাব্লিউডির রাস্তার পাশে সবসময় নয়নজলি নামে একটা শব্দ আছে, নয়নজলি থাকে আর কি, মানে কিছুটা অংশ জায়গা থাকে। এই রাস্তার যে প্রশস্ততা কিছু কিছু জায়গা দিয়ে 50 ফুট, কিছু কিছু জায়গা দিয়ে 60 ফুট আছে। তো ওই হিসাবে তহসিলদার মার্ক করে গেছে। তো পিডাব্লিউডি দপ্তর থেকে যখন মার্ক করে দিয়ে গেছে, তখন এই এলাকা অনেক আগেই জায়গা, অনেক বড় বড় বাড়ি ছিল, জায়গা কেনা বেচা হয়েছে। তো এখন যারা ধরেন 2 ঘন্টা বা 3 ঘন্টা বা 4 ঘন্টা হিসেবে জায়গা রেখেছে, তো ওদের বক্তব্য হচ্ছে আমরা তো 4 ঘন্টা জায়গা রেখেছি, তো এটা যে নয়নজলি আমরা তো জানি না বা জানতাম না, আমাদেরকে মালিক এখানে দেখিয়েছে বা ওখানে দেখিয়েছে, এরকম একটা সমস্যা। তো ওদেরকে বোঝানো হয়েছে, দেখুন সরকারি জায়গা যে যেইভাবে থাকে, যার যার বাড়ির সামনে সবাই ভোগ করে, কিন্তু ক্রয় বিক্রয়ের ক্ষমতা ওই বাড়ির মালিকের থাকে না। আপনারা মালিকের সাথে কি শর্তে জায়গা ক্রয় করেছেন এটা আপনারা বুঝে নেবেন। আর যদি প্রয়োজন হয় আপনি পঞ্চায়েতকে জানাতে পারেন, স্থানীয় যদি সমস্যা হয়। তো আমার পূর্ণ বিশ্বাস, যারা ক্রেতা তারাও বুঝের লোক, যারা বিক্রেতা তারাও বুঝের লোক। আমি ওদেরকে প্রস্তাব দিয়েছি আপনারা নিজেরা নিজেরা বসে আলোচনা করে সমাধান করে নিন, যদি না হয় তাহলে আপনি পঞ্চায়েতকে জানান। তো সেই শর্তে সবাই রাজি হয়েছে। আর কাজে তেমন কোনো বাধা নেই, মানে প্রথম জানিয়েছিল ওই যে যারা জায়গা কিনলো, তো এখন ব্যাপারটা ওদের কাছে খোলামেলা বলা হয়েছে, তো কাজ করতে কোনো সমস্যা নেই।
কাজ মানে আবার শুরু হবে।
হ্যাঁ, আবার শুরু হবে।
খুব শীঘ্রই আমরা।
খুব শীঘ্রই, 3-4 দিনের মধ্যে আবার কাজ শুরু হচ্ছে। এখন তো মেঘলা দিন, তার জন্য যদি 3-4 দিন দেরি হয় তো কাজ কন্টিনিউ চলবে।